সেনা প্রধান কিন্তু এবার বাঁচার জন্য কি ভারতমুখী হবেন, সেই প্রশ্নটা খুব স্বাভাবিকভাবে উঠে আসছে। আমরা এই নিয়েও আলোচনা করব। বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে। দাদা, তিন নম্বর গ্রাফিক্স পয়েন্টটাতে এবার আমরা যাই যে আর কি ইন্টেলিজেন্ট রিপোর্টে কি উঠে এসেছে, গোয়েন্দা রিপোর্টে আর কি উঠে এলো। তিন নম্বর প্লেটটা একটু দেখাতে বলবো। এখানে বলা হচ্ছে যে একটা ঝুঁকি রয়েছে। কি ঝুঁকি রয়েছে? বিদেশি সম্পৃক্ততা রয়েছে, আইএসআই যুক্ত উচ্চ অভ্যন্তরীণ অসন্তোষ রয়েছে, প্রকল্প পরিকল্পনা রয়েছে, বিআরএসএফ গঠন এবং সামগ্রিক হুমকি। আমি এই জায়গাটা দাদা আপনার কাছ থেকে একটু বোঝার চেষ্টা করবো যে এখানে যে ঝুঁকিগুলোর কথা বলা হয়েছে কিসের উপর ভিত্তি করে এবং এই ঝুঁকিটা কি?
এখানে যেমন ফরেন ইনভলভমেন্ট যেটা বলা হয়েছে আইএসআই এর এই আর্মির ভেতরে, আমি আমি আপনাদেরকে এর আগে তথ্যটা দিয়েছিলাম যে সিলেটের যেই প্যারা কমান্ডো যেই তাদের জায়গাটা আছে, অফিস আছে, সেই জায়গাতে আইএসআই এর অফিস তৈরি করা হয়েছে এবং এটা খুবই নিশ্চিতভাবে আমার কাছে গোয়েন্দা সংস্থারই থেকেই এই রিপোর্টগুলো এসেছে। এবং পরবর্তী সময়ে রংপুরে আপনার জানেন যে আপনার একটা আইএসআই এর অফিস করা হয়েছে। সাম্প্রতিক সময় কিন্তু এগুলোর অনেক প্রমাণ দেখা দিয়েছে ওই অঞ্চলগুলোতে, কিংবা ভারতের নর্দার্ন ইস্টার্ন সাইডে যে অপারেশনগুলো আমরা দেখতে পাচ্ছি, যে অস্থিতিশীলতা দেখতে পাচ্ছি, সেটা কিন্তু একেবারে পরিষ্কার। আমি বারবারই বলেছি যে তারা এখানে ঘাঁটিটা করছে আর কি ভারতকে কেন্দ্র করে। ফলে আপনি যদি আহ এইগুলাকে আমলে নেন, অর্থাৎ আইএসআই এর অফিস বাংলাদেশের ক্যান্টনমেন্ট গুলোতে আছেন, তাহলে আপনার কাছে কিন্তু প্রথম পয়েন্টটা বুঝতে কঠিন হওয়ার কথা না যে ফরেন ইনভলভমেন্টটার এই যে ঝুঁকিটা। এখন আইএসআই এর ব্যাপারে বাংলাদেশ সেনাবাহিনী কি আসলে কিছু করার ক্ষমতা রাখে এই মুহূর্তে? তারা কি আইএসআই কে আসলেই রিমুভ করবার বা তাদেরকে সরে যাবার বা তারা এখানে কাজ না করবার ব্যাপারে কোনো ধরনের হস্তক্ষেপ, বাধা প্রদান কি করতে পারে? ফলে স্বাভাবিকভাবে এই জায়গাটাকে একটা উচ্চতর ঝুঁকি হিসেবে বিবেচনা করা হয়েছে। ইন্টারনাল ডিসকন্টেন্ট যেটা বলা হচ্ছে, এই ব্যাপারে আমি নিশ্চিত না যে এই ঝুঁকির সম্ভাব্যতার ব্যাপারটা তারা কি বোঝাতে চাচ্ছে। তবে যেটা তাদের প্রজেক্ট প্ল্যানিং এবং বিআরএসএফ অর্গানাইজেশন দুটোকে আপনি একসাথে একটু মাথায় রাখবেন যে এই অর্গানাইজেশনটা যখন তৈরি হয় সেনাবাহিনীতে, এই অর্গানাইজেশনের সাথে কিন্তু এমন না যে কিছু সৈনিকরা মিলে এই অর্গানাইজেশন তৈরি করে ফেলেছে। এইখানে কিন্তু আমি এর আগেও অনেকবার বলেছি, ফয়জুর রহমান নামে একজনের কথা বলেছি যে হিজবুত তাহরির এক লেফটেন্যান্ট জেনারেল, যাকে সেই সময়টাতে তার ক্ষমতা দখলের উচ্চাভিলাষ ছিল, সে কিন্তু তার এই মুভমেন্টগুলো কখনোই বন্ধ করেনি। এবং এই রিপোর্টের বাইরেও কিন্তু আমাদের কাছে যে খবরগুলো আছে যে ফয়জুর রহমান এবং সাম্প্রতিকভাবে আরেকজন যুক্ত হয়েছে যে পিএসও হিসেবে নিয়োগ পেয়েছে, principal staff officer Kamrul Hasan, এই লোকটিকেও কিন্তু, এই লোকটির ব্যাপারেও আলোচনা আছে, আর্মির উচ্চ পদস্থ কর্মকর্তা যে বিআরএসএফ এর সাথে তার এক ধরনের সম্পৃক্ততা কথা উঠে আসছে, যে এই অর্গানাইজেশনের ফর্মের ব্যাপারে যে সৈনিক লেভেলে বা আপনার মিড লেভেলের অফিসার লেভেলে বা জুনিয়র অফিসার লেভেলে এই অপারেশনগুলো এই ধরনের উচ্চপদস্থ কর্মকর্তা ছাড়া রীতিমতো অসম্ভব।
হুম
কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে দুই দিন আগেই কিন্তু তাকে পিএসও হিসেবে নিয়োগ দেয় হচ্ছে আপনার নিয়োগপ্রাপ্ত হয়, এবং আমরা ছবিতেও দেখতে পেয়েছি যে ওয়াকারুজ্জামান তাকে আপনার র্যাঙ্ক ব্যাজ পরিয়ে দিচ্ছেন। তো যাকে র্যাঙ্ক ব্যাজ পরিয়ে দিচ্ছেন তার নেতৃত্বেই যখন ওয়াকারকে হত্যা কিংবা গ্রেফতারের পরিকল্পনা চলছে, আপনাকে বুঝতে হবে যে আর্মিতে অসন্তোষ ঠিক কোন পর্যায়ে।
হ্যাঁ
আপনি জানেন যে কিছুদিন আগে মেজর সাদিক নামে একজন ভদ্রলোককে গ্রেফতার করা হয়েছে, বলা হচ্ছিল তিনি নাকি আওয়ামী লীগকে ফেরাবার জন্য তিনি একটা বাহিনী গঠন করেছেন, এই ধরনের নানান ধরনের গুজব টুজব টাইপের এখানে বলা হয়েছে যেগুলোর কোনো সত্যতা পাওয়া যায়নি।
হুম হুম
কিন্তু এই কারণেই আপনারা এই যে এই পয়েন্টে আপনি আলোচনা করতে চাচ্ছেন যে বিআরএসএফ এবং প্রজেক্ট প্ল্যানিং, অবভিয়াসলি তারা পরে বলছে ওভারঅল থ্রেট, এই দুটোকে আপনার বিবেচনা করলে এটাকে আসলে সিরিয়াস থ্রেট হিসেবেই তারা বিবেচনা করেছে এদেরকে, এদের এদের অপারেশনের ক্ষেত্রে।
এবং একদম মানে এটাও একটা বিশেষ জায়গা পেয়েছে গোয়েন্দা রিপোর্টে। এবার পরের পয়েন্টে আসবো, আর কি তুলে ধরা হয়েছে গোয়েন্দা রিপোর্টে, আর কি বলা হয়েছে? গ্রাফিক্স নাম্বার ফোর, একদম সম্ভাব্য কি প্রভাব পড়তে পারে সেনাবাহিনীর মধ্যে বিদ্রোহ বিভাজন, এটা তো অনেকদিন ধরেই চেষ্টা একটা চলছিল, সেটাই এই গোয়েন্দা রিপোর্টে উঠে এসছে।
এরপরটা কিন্তু ভয়ঙ্কর, হ্যাঁ, মিউটিনিটির কথা বলা হয়েছে।
জাতীয় নিরাপত্তা কাঠামো দুর্বল হয়ে পড়া, রাজনৈতিক অস্থিতিশীলতা বৃদ্ধি, বিদেশি হস্তক্ষেপের সুযোগ তৈরি। দাদা, একটা কথা আমি এই জায়গায় আপনার কাছে জানতে চাইবো যে কোনোটাই কি বাকি আছে বাংলাদেশে? এই যে গোয়েন্দা রিপোর্টে যেটা উঠে এসেছে, জাতীয় নিরাপত্তা তো এমনিতেই বিঘ্নিত, বিদেশি শক্তি আমেরিকা তো এমনিতেই এসে ঢুকে বসে রয়েছে, পাকিস্তানের তো যাতায়াত অবাধ হয়েছে অনেক দিন হয়ে গেল, এক বছরের বেশি সময় হয়ে গেল। সেনাবাহিনীর মধ্যে তো নানা রকম বিভাজন আমরা দেখতেই পাচ্ছি।
একদম পরিষ্কার, বাংলাদেশ সেনাবাহিনীতে বিভাজন একেবারেই পরিষ্কার। সেখানে ভয়ঙ্কর ভাবে আপনার, আমি আপনাদেরকে মানে অনেক কথা বলতে গিয়েও বলা অসম্ভব হয়ে যায়, কারণ যদি বলি তাহলে যারা কারাবন্দী আছে এই মুহূর্তে সেনাবাহিনীর অভ্যন্তরে তাদের উপরে নানান ধরনের টর্চার নেমে আসবে। আপনাকে শুধু একটা বলে রাখি যে সেনাবাহিনীর প্রায় আপনার সাত থেকে আটজন অফিসারকে এই মুহূর্তে কারাবন্দী করে রাখা হয়েছে, নজরদারির মধ্যে রাখা হয়েছে, তাদেরকে একেবারে আইসোলেটেড করে তাদের আত্মীয় স্বজন সমস্ত কিছুকে এমনভাবে তারা রাখা হয়েছে যে তাদের বিরুদ্ধে কোনো চার্জ আনা হয়নি, কিন্তু তাদের একটি ভবনের ভেতরে অন্তরীণ করা হয়েছে। এই ছাড়া আমি এর আগেও আপনাকে আরেকটা তথ্য কিন্তু আমি দিয়েছিলাম, যেখানে একটা লিস্ট আমাদের সামনে এসেছিল যে সেনাবাহিনীর কোন কোন অফিসারকে ওই মেম্বারদেরকে আপনার সরিয়ে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। ওই লেভেলের অফিসার তাদের প্রত্যেকটার কথাই আমি কিন্তু একবার পাঠিয়েছিলাম যে কাদেরকে আপনার সরিয়ে দেবে তো, এবং তাদেরকে চাকরিচ্যুত করা হবে।
হুম
এমনকি সেইটা ছেচল্লিশ জন অফিসার একটা লিস্ট হয়েছে, পরবর্তীকালে সেখান থেকে তেরো জনের একটা লিস্টও বের করা হয়েছে। আমরা সেগুলো নিয়ে হয়তো বা সামনে কথা বলবো, কিন্তু আপনার এটাও একই সাথে জেনে রাখা ভালো এই তথ্যের সাথে যে এটা কয়েকদিন আগে হোটেল ওয়েস্টিনে আমেরিকার একজন প্যারা কমান্ডো আপনার রহস্যজনকভাবে মারা যায় এবং আমেরিকান এম্বাসি সেই মারা যাওয়ার প্রেক্ষিতে সেই ভদ্রলোকের কোনো রকমের ময়নাতদন্ত, কোনো রকমের কোনো অফিসার কোনো কিছু না বলে ঘোষণা দেয় যে মৃতদেহ যাতে আমেরিকান এম্বাসির কাছে হস্তান্তর করা হয়, এবং সেটা করা হয়েছে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
বাংলাদেশে একজন আমেরিকার প্যারা কমান্ডো হোটেল ওয়েস্টিনে এত যন্ত্রপাতি নিয়ে কি করছিল, সে কিভাবে মারা গেল, এগুলো কিন্তু প্রত্যেকটা নিউজ পেপার কমপ্লিটলি এটার ব্ল্যাঙ্ক, মানে পুরোপুরি কমপ্লিটলি তারা ব্ল্যাক আউট, যেটাকে বলে ব্ল্যাক আউট হয়ে গেছে। আমি আশা করছি যে হয়তো Aaj Tak Bangla তে এটা নিয়ে একটা বড় প্রোগ্রাম হতে পারে। আমার কাছে বেশ কিছু
একদম, এই যে তার ছবি আমরা দেখাচ্ছি, এই যে ঢাকার হোটেলে মৃত US army officer.
right Right আপনি কিন্তু এই ঘটনার সাথে এই বিএসআরএফ এর একটা সংযোগ আছে এবং এই লোকটি কিন্তু আর্মির বিভিন্ন স্থানীয় আপনার যে অফিসার আছে তাদের সাথে তার একদম নিয়মিত যোগাযোগ ছিল। সুতরাং এই লোকটির মৃত্যুর ফলে স্বাভাবিকভাবে বাংলাদেশে একটা তদন্ত হবে, একটা মামলা রুজু হবে, এইটি স্বাভাবিক নিয়ম। সে আমেরিকান সিটিজেন হোক আর যাই হোক না কেন, বাংলাদেশের আইন আদালতে পরিষ্কারভাবে বলা আছে যে এরকম নিহত হলে কি করা লাগবে না করা লাগবে, মামলা, তার ময়না তদন্ত, তারপরে হস্তান্তর। আমেরিকান এম্বাসি কেন এত তড়িঘড়ি করে তার লাশটা নিয়ে গেল, আমেরিকান এম্বাসি কেন এই পুরো ব্যাপারটাতে এত বেশি আগ্রহ দেখালো এই লোকটাকে গোপন করবার ব্যাপারে, সেগুলো কিন্তু সাধারণ মানুষের কাছে অনেকটা অজানা। আমি আপনাদেরকে বলি যে এই লোকটির সাথে এই বিএসআরএফ বিআরএসএফ এর একটা বড় ধরনের আপনার কানেকশন রয়েছে।